আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো অনেকে জানতে চেয়েছেন যে আপু ভাইয়ার কি হয়েছিল। তো আপনাদের ভাইয়ার তো ঈদের দিন ফ্লাইট ছিল, তো যাওয়ার তিন দিন আগে থেকে আপনাদের ভাইয়ের খুব জ্বর ছিল, ঠান্ডা, কাশি। তো ডাক্তারের কাছে গেলাম ওনাকে নিয়ে। তো ডাক্তার বলতেছে আপনারা এমন টাইমে আসছেন, ওনার তো ঈদের ভিতরে ফ্লাইট, আবার ডাক্তার
ডাক্তারও ছুটিতে চলে গেছে, তো ওনাকে তো ওষুধ দিলেও সুস্থ হবে না, কারণ ওষুধ খেতেও একটা টাইম লাগবে। তো ওনার এয়ারপোর্টে যাওয়ার আগে আগে এমন কিছু দিতে হবে যাতে উনি সুস্থ হয়, না হলে তো এয়ারপোর্টে সমস্যা।
তারপর আমি বললাম আচ্ছা সমস্যা নাই, আপনি কি করতে হয় করেন, ওনাকে সুস্থ করে দেন তাড়াতাড়ি যাওয়ার আগে আগে। তো ডাক্তার বলতেছে ওনাকে ইঞ্জেকশন দিতে হবে, তারপর একটা স্যালাইনের মতন দিয়েছে, ওইটা দিলে নাকি ইনফেকশন চলে যাবে। তো তাও আবার দুই বেলা করে। তো যেদিন গেছি ওই দিন দুইটা দিছে, আর বলছে যে তার পরের দিন আরও দুইটা দিতে হবে, না হলে ভালো হবে না। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে দিব, কোনো সমস্যা নাই। তো যাই হোক ছেলেটা বললো ভাইয়া আপনি এখানে আসেন একটু বসেন, আমি স্যালাইনটা রেডি করে নেই, তারপরে আপনার হাতে ইঞ্জেকশন দিব। তো আপনাদের ভাই বলতেছে ব্যথা লাগবে নাকি? তো ছেলেটা বলতেছে সমস্যা নাই ভাইয়া একটু ব্যথা পাবেন। তো আপনাদের ভাই বলতেছে আমি সাত বছর বিদেশ ছিলাম, কোনো ওষুধ ওষুধও খাইনি, আমার জ্বর হয়েছে ঠিক আছে, কিন্তু এমনিতেই ভালো হয়ে গেছে, কোনো সময় ওষুধ খাইনি। আর বাংলাদেশে এসে আবহাওয়া চেঞ্জ হয়ে এখন অসুস্থ হয়ে পড়ছি। যাই হোক তারপর ছেলেটা এগুলো সব কিছু সেট করলো। তো আপনাদের ভাইকে বললো ভাই আপনি শুয়ে পড়েন, আমি এখন আপনাকে ইঞ্জেকশন দিব। তো আপনাদের ভাই শুয়ে পড়লো, তারপর ইঞ্জেকশন দিল আর কি। যাই হোক তো আপনাদের যাওয়ার একদিন আগে সুস্থ হয়ে যায় আলহামদুলিল্লাহ। তো সব কিছু ভালোভাবে হয়েছে, উনিও এয়ারপোর্টে ভালোভাবে গেছে। তো সবাই ভালো থাকবেন, এই পর্যন্তই।